তিন ফল কেটে সামনেই দেখাচ্ছি। এর আগে একটা ভিডিও করলাম ছাদ বাগানে গাছের থেকে, আর এখন তিন ফলের গুণাগুণ বা উপকারিতা সম্পর্কে বলবো। এটা মিশরীয় ডুমুর বলে, ফিগ বা ডুমুর জাতীয় মোরাসিয়ে গোত্রের অন্তর্ভুক্ত একটি ফল। এই তিন ফল বা মিশরীয় ডুমুর হচ্ছে খুবই মিষ্টি, রসালো, অনেক বড় সাইজের। আর এর ভিতরে যে ছোট ছোট বীজ দেখা যাচ্ছে এটি সহ খাওয়া হয়। বাহিরের দিকটা অনেকটা আপেলের মতো, লাল এবং হলুদের মিশ্রণ, আর কাঁচা ফল সবুজ। এই তিন ফলে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, প্রচুর vitamin A, B, C, K, potassium, zinc, iron. এছাড়া এর মাধ্যমে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ হয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয়, যেহেতু ক্যালোরি কম বা ফ্যাট কম এই জন্য ওজন নিয়ন্ত্রণ হয়। এটা শ্বাসকষ্ট বা শ্বাসনালীর কোনো ঝামেলার জন্য খুব উপকারী। এছাড়া যদি কোনো ইউরিনারি প্রবলেম থাকে সেটার জন্য এটা অত্যন্ত উপকারী ফল। এটা পুষ্টিমান সমৃদ্ধ, অতএব আপনারাই তিন ফল নিশ্চিন্তে খেতে পারেন। এবং এটার গাছ অতি দ্রুত হয়, ডাল কাটিং থেকে চারা হয়। আপনারা এটা ছাদ বাগানে, বারান্দা বাগানে বা জমিতে সহজেই লাগাতে পারেন। একটি ডাল সংগ্রহ করুন বা একটি চারা সংগ্রহ করুন, আজই রোপণ করে দিন তিন ফল বা মিশরীয় ডুমুরের গাছ।